Hindustani Pakistani.
জ্যোতি মালহোত্রা নামটি এখন অতি পরিচিত। ট্রাভেল উইথ জো নামে একটি ভ্রমণমূলক ইউটিউব ব্লগ চ্যানেল চালান তিনি। লক্ষাধিক সাবস্ক্রাইবার। সেই জ্যোতি মালহোত্রাকে পাক গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। হরিয়ানার হিসারের বাসিন্দা কিভাবে ভ্রমণ ব্লগার থেকে পাক গুপ্তচর হয়ে উঠলেন, সেই গল্পই আজকে শোনা যাক। ট্রাভেল ব্লগার হওয়ার খাতিরে জ্যোতি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতেন। সেই হিসেবেই পাকিস্তানে যাওয়ার সূচনা। দু হাজার তেইশ সালে প্রথম পাকিস্তানে যান তিনি।
बस एक कदम की दूरी और हम पाकिस्तान में होंगे। Welcome to Pakistan.
দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে চারবার পাকিস্তানে যায় জ্যোতি। সেই সূত্রেই পাকিস্তানি দূতাবাসের আধিকারিক দানিশের সঙ্গে পরিচয়। পরিচয় এতটাই গভীর হয়ে ওঠে যে দানিশের আমন্ত্রণে দিল্লিতে পাক দূতাবাসের অনুষ্ঠানেও গিয়েছিলেন জ্যোতি।
पहुंची हुई हैं। आप सभी परिचित हैं कि इन्होंने भी पाकिस्तान के काफ़ी अच्छे टूर्स किए हैं और काफ़ी लोगों को वहाँ के बारे में बताया है।
जी
जो आज पहुँचे हैं, आज पाकिस्तान डे के मौके पर कैसा लग रहा है?
जी अच्छा लग रहा है। यहाँ पे आ, हमें बुलाया, स्पेशल इनविटेशन था, तो इंडिया की तरफ से हम अपने आप को रिप्रेजेंट
জানা যায়, দানিশের সুপারিশেই বারবার পাকিস্তানে যায় জ্যোতি এবং সেখানে আইএসআই এজেন্টদের সঙ্গেও দেখা করেন। দিল্লিতে নিযুক্ত পাকিস্তান দূতাবাসের এহসান উর রহিম ওরফে দানিশের হাত ধরেই একরকম পাকিস্তানে প্রবেশ তার। এমনকি এই দানিশের সাথে ভারতের বেশ কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের সঙ্গেও যোগাযোগের কথা জানা যায়। একটি ভিডিওর অংশে জ্যোতিকে বলতে শোনা যাচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে যেন সুসংহত সম্পর্ক বজায় থাকে।
इंडिया की तरफ से हम अपने आप को रिप्रेजेंट कर रहे हैं। We are proud to be an Indian और यहाँ पे आ रहे हैं तो हम सोच रहे हैं कि दोनों कंट्री के तालमेल अच्छे बने।
और।
हमारा मेरा मतलब मेरा तो यही विश है।
জ্যোতি মালহোত্রার ব্লগে দেখা যাচ্ছে তিনি পাকিস্তানে গিয়ে কত খুশি। ওখানের মার্কেটে ঘোরার সময় অত্যাধুনিক রাইফেল একে ফর্টি সেভেন নিয়ে বেশ কিছু নিরাপত্তারক্ষী রয়েছে জ্যোতির নিরাপত্তায়। প্রশ্ন উঠেছে, একজন ভারতীয় ভ্রমণ ব্লগারের জন্য এত উচ্চ পর্যায়ে নিরাপত্তা কেন? এই ছবি ধরা পড়েছে স্কটিশের এক ইউটিউবারের ভিডিওতে।
Hello, bro. Oh my God, it's chaos here. So the Indian girl, she's the one with the guys, with all the, the security.
জ্যোতির পাকিস্তানের ভিডিওগুলোতে জ্যোতিকে দেখে বোঝা যাচ্ছে সে কতটা খুশি ওখানে। পেহেলগাঁওয়ের ঘটনার কিছুদিন আগে জ্যোতি মালহোত্রা পেহেলগাঁওয়ে ঘুরে এসেছিলেন। শুধুই কি ঘুরতে যাওয়া না রেকি করা, সেই প্রশ্ন উঠছে বারবার। একাধিকবার এসেছিলেন কলকাতাতে। ব্যারাকপুরের ফেমাস বিরিয়ানি খেতে যাওয়ার পেছনে কি অন্য কোনো কারণ ছিল? শিয়ালদা স্টেশন, দক্ষিণেশ্বরের মন্দির সহ একাধিক মেট্রো স্টেশনেও ব্লগ করতে দেখা গেছে জ্যোতিকে। তদন্তকারী অফিসারদের কাছে জ্যোতি জানিয়েছে কিভাবে পাক আধিকারিক দানিশের সাথে পরিচয় হয়। দানিশই তাকে আইএসআই অফিসার আলী হাসানের সাথে পরিচয় করিয়ে দেয় এবং জ্যোতি যতবার পাকিস্তানে গেছে আলী হাসানই তার থাকার ও ঘোরার ব্যবস্থা করে দেয়। গোয়েন্দা সূত্রে জানা যায়, আলী হাসান ও জ্যোতি মালহোত্রার মধ্যে হোয়াটসঅ্যাপে বেশ কিছু কথা কোডে করা হয়েছে। এছাড়াও রানা শাহবাজ ও শাকির নামে দুজন আইএসআই এজেন্টের সঙ্গেও পরিচয় হয় তার। জ্যোতির নিজস্ব ফোনে শাকিরের ফোন নাম্বার জট রান্ধাওয়া নামে সেভ করা ছিল, যাতে কেউ সন্দেহ না করে। তবে তদন্তকারী আধিকারিকরা জানার চেষ্টা করছে যে আরও কি কি তথ্য পাকিস্তানের জ্যোতি পাচার করেছে। গুপ্তচর বৃত্তি করার অভিযোগে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশ থেকে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া প্রত্যেকের মোবাইল, ল্যাপটপ ও আর্থিক লেনদেনের নথি খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু পাকিস্তান নয়, আরও কোনো বিদেশি সংস্থার সাথে যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখছে ভারতীয় গোয়েন্দা বিভাগ। জ্যোতির পুলিশি হেফাজতের সময়সীমা শেষ হলে হিসারের এক আদালত চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে।